Just wait, I will open. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আমাদের বাসায় কি বলবো, বাসায় বাড়ি কেনার পর থেকে এখন একটা লাগে ভাই বোনেরা জানেন, মানে গেটটা ওপেন করে দিচ্ছি কারণ okay, thank you, just keep it over there little bit. এই যে আমাদের
যখন সুখের খবর আসে চারিদিক থেকে শুধু সুখের খবরই শুনবেন, সুখের খবরই শুনবেন। যখন কষ্টের সময় আসে তখন শুধু চারিদিক থেকে শোনা যায় কষ্টের খবর। আজকে সুখের খবর বলবো না দুঃখের খবর বুঝতেছি না, তবে আজকে আমাদের বাসায় একটা ফ্রিজ আসছে। বাসায় তিনটা ফ্রিজ, তিনটা ফ্রিজ থাকার সত্ত্বেও আমাদের আর একটা ফ্রিজ কিনতে হলো, কারণ বাসার ভিতরে যে ফ্রিজটা সেটা নষ্ট হয়ে গেছে হঠাৎ করে কোনো কারণ ছাড়াই। এরপরে আমরা আমাদের এই বাসায় হোম ইন্স্যুরেন্স আছে, আমেরিকার প্রত্যেকটা বাসার মানুষই হোম ইন্স্যুরেন্স নেয়, তো আমাদেরও তেমন আছে। তো ফ্রিজটা দেখে গেছে হোম ইন্স্যুরেন্সের লোক, কবে ঠিক হবে তারা বলতে পারে না, যার কারণে এখন জিনিসপত্র কোথায় রাখবো, একটা ফ্রিজ কিনতেই হবে। এছাড়াও আমাদের একটা কিন্তু গ্যারেজে ফ্রিজ আছে, ওই ফ্রিজটাতে যা ধরা খাইছি ভাই বোনেরা তা বলার মতো না।
আমি বিটা তুমি একটু খেয়ে দেখো, খেয়ে দেখো, গুড। কেমন? হ্যাঁ, ইয়ে থেকে ওয়ালমার্ট থেকে দিয়ে গেল। ওনার এই জিনিসটা নেওয়ার জন্য আমরা এতক্ষণ অপেক্ষায় ছিলাম। ছোটোখাটোই এর ভিতরেই নিচ্ছি, তা আবার সেল চলতেছে, মনে হয় সাড়ে সাতশো ডলার দাম, কিন্তু সেলে আমরা অনেক আড়াইশো কিংবা তিনশো ডলার দিয়ে কিনতে পারছি। দেখেন মানুষ কত ইয়ে হয়। আমাদের যে আগের যে মানে যার বাড়ি আর কি, সে আমাদেরকে যাওয়ার সময় বলছিল কি যে তাদের এই ফ্রিজটা খুবই ভালো, তোমরা এই ফ্রিজটা ইউজ করতে পারো, তোমরা আমরা এটা তোমাদের জন্য গিফট হিসাবে রেখে গেলাম। আসলে বুঝতে পারিনি সে গিফট হিসাবে রেখে আমাদেরকে বাস দিয়ে গেছে
আর কি। তো আমিও শখ করে বললাম যে যেহেতু নতুন নতুন উঠতেছি অনেক কিছুই কিনা লাগবে, উনি যেহেতু একটা ফ্রিজ দিয়ে যাচ্ছে ভালোই তো, খারাপ তো না। কিন্তু আসলে ফ্রিজটা নেওয়ার পরে যে কি বিপদে পড়ে গেছিলাম পরে বুঝতে পারছিলাম। ফ্রিজটা এত বিকট শব্দ হয় যে কেউ ঘুমাইতেও পারি না, এবং সেটা নষ্ট ছিল, ওরা ইচ্ছে করে এই কাজটা করে গেছে। কারণ কি জানেন, এখানে ওরা যদি ফ্রিজটা ফেলতে যেত মোটামুটি ভালো অঙ্কের টাকা তাদের দিতে হতো। আমি যে এরিয়াতে আছি এই এরিয়াতে জিনিসপত্র ফেলতে গেলে টাকা দিয়ে ফেলতে হয়। সো ওরা আর কি মানে ওদেরও টাইম ছিল না, ওরা আর ওই প্যারাটা নিতে চাচ্ছিল না, যার জন্য আমার ঘরে ঘুষায় দিয়ে গেছে। এখন এই ফ্রিজটা ফেলার জন্য বিশাল বলতে একশো দেড়শো ডলারের মতো, তাও তো অনেক টাকাই তাই না এই ফ্রিজ ফেলতে। এখন আমার ফ্রিজ খুবই দরকার, এবং ভিতরে যে ফ্রিজটা আছে সেই ফ্রিজটাও নষ্ট হয়ে গেছে।
ভিতরে আর একটা ছোটো ফ্রিজ আছে, ওই ফ্রিজে আর সব কিছু আর কি ধরতেছে না, যার জন্য বাধ্য হয়ে ফ্রিজ কিনলাম। এখন ফ্রিজটা সেট করি, দেখেন আমাদের ফ্রিজ আপনাদের কেমন পছন্দ হয়, তাই না আয়ান?
হ্যাঁ।
আমাদের ফ্রিজ কি পছন্দ হবে সবার?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
কে কিনছে এই ফ্রিজটা, তুমি না তোমার বাবা?
বাবা।
ওরে বাবা রে, এই যে ফ্রিজ খোলার, ওরে বাবা, তুমি কি একাই পারবা নাকি এই ফ্রিজ খুলতে?
ও বাবা, এই
ছোট্টই ফ্রিজ,
Oh,
ও আমাদের জন্য পারফেক্ট।
oh, so simple.
কি সো সিম্পল। কেন রে ডিপ ফ্রিজ আর কি চাইস বেটা, দূরে থাকো, আমাদের জন্য তো বেস্ট। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, ফুলটাই তো ইয়ে না ডিপ, ও তো গুড, খারাপ না, আমাদের জন্য পারফেক্ট।
ওটাই ডিপ।
বক্সের চাইতে মানে কি বলো এটা রে, বক্সের চাইতে এইটাই সুন্দর, এই লম্বা করে এটাই সুন্দর। আয়ান সরো বাবা, ওকে দেখাই দিলাম আপনাদেরকে। এইটা ছিল বিশাল বড়, মানে এইটার হলো এই ফ্রিজের বাচ্চা হলো এই এইটা, But তারপরেও বিকট শব্দ থেকে বেঁচে গেলাম।
Ah, no.
এত বড় ফ্রিজের দরকার নাই, আর এরকম শব্দেরও দরকার নাই যে সারা রাত ঘুম হয় না। পাশের বাড়ির পড়শিরও, আমাদের বাসা আমাদেরও। ছোট হোক আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, কারণ আমরা তিনজন মানুষ, বাসার ভিতরে তিনটা ফ্রিজ, সো it's okay. আর একটা আছে এর হাফ, আর একটা তো আবারও মানে নষ্ট হয়েছে, এটা তো ঠিক এখনো হয়নি, হোম ইন্স্যুরেন্সের লোকজন এসে ঠিক করবে, যাই হোক। বাট এখন এইটাকে নিয়ে পড়বো কেমনে করে, এইটা ফেলতে হবে, এটা নিয়ে পড়ে যাব হচ্ছে গার্বেজ ট্রাক দিয়ে।
সে গাড়ির হ্যাঁ, সে বড় ডাব আছে, সে ঠুস করে সে সেই
ঠুস ঠুস করে ঠুস।
ভেঙে দেয় গাড়িটাকে।
আচ্ছা আমার ছেলে কাছে ঠুস করে ফেলাই দিবি তো, দেখা যাক। আর এই যে এখন মনে হচ্ছে যে এই জায়গাটাতেই মানে কিছু একটা মিসিং মিসিং মনে হচ্ছে। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।